আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে একটা বিকাশ একাউন্ট খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে একটা বিকাশ একাউন্ট খুলবেন নিজের স্মার্টফোন দিয়ে নিজেই। তো বন্ধুরা, কারো কাছে কিন্তু যেতে হবে না, আজকে ভিডিও দেখলে কিন্তু আপনি সঠিক নিয়মে একটা বিকাশ একাউন্ট খোলা শিখে যাবেন। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে একটা বিকাশ একাউন্ট খুলবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে এখানে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, যারা পান না তারা কিন্তু শিখে নেবে, আর অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, জাস্ট আপনি তো বিকাশ একাউন্ট খুলতে পারেন না, শিখতে যাচ্ছেন, তার জন্য এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে বিকাশ লিখবেন, বিকাশ অ্যাপটি কিন্তু ইনস্টল করতে হবে। জাস্ট আমি এখান থেকে বিকাশ লিখছি, তো বিকে, তো বিকাশ চলে এসেছে, দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপটি কিন্তু ইনস্টল করে নেবেন, যে বিকাশ রকেটের মতো, মানে বিকাশ চলে এসেছে, পাখির মতো লোগো দেওয়া হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা বিকাশ, আর বিকাশের লোগো। তো এখান থেকে আমি কিন্তু বিকাশ অ্যাপটি কিন্তু ইনস্টল করে নিয়েছি। জাস্ট আমি ওপেনে ট্যাপ করবো, জাস্ট আমি ওপেনে ট্যাপ করলাম। তো ওপেনে ট্যাপ করার পর ট্যাপ বাই ট্যাপ আমি শিখাবো, অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। খেলার পরে বন্ধুরা ওয়েট করুন। তো এখান থেকে ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন log in and registration, just log in and registration tap করবেন। তো এখান থেকে এরকম অপশন চলে আসবে, যেহেতু আপনি লগ ইন করে যাচ্ছেন। তো রেজিস্ট্রেশন ট্যাপ করার পর এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি যে আপনি যে সিমে আপনার বিকাশ অ্যাকাউন্টে খুলতে চাচ্ছেন সেই সিমটির নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর ওই সিমটি কিন্তু এই ফোনে থাকতে হবে, মানে আপনি যে ফোন দিয়ে খুলছেন সেই ফোনে কিন্তু সেই সিমটি থাকতে হবে। থাকার পরে কিন্তু আপনি সঠিক নিয়মে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, আমার যেহেতু ওই সিমটা কিন্তু এখানেই আছে, আমি জাস্ট সেই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আপনি যে নাম্বার দিয়ে যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন। তো নাম্বারটি দিলাম, তারপরে এখান থেকে জাস্ট পরবর্তী ট্যাপ করব। তারপরে এখান থেকে আপনার সিম যা যে অপারেটর সেটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমার আমার যেটা আপনার সেটা সিলেক্ট করছে, আপনি যেটা সেটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি জাস্ট আমার রবি অ্যাপ, আমার রবি সিম, রবি সিলেক্ট করলাম। আপনি যেটা অবশ্যই সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করবেন, আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে কি বলছে, আপনি এখান থেকে কিন্তু যদি আঠারো বছর নিচে হন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপনার যেটা জন্মদিনের কার্ড আছে সেটা দিয়ে কিন্তু খুলতে পারবেন। আর আপনি যদি আঠারো বছর উপরে হন সেক্ষেত্রে এনআইডি কার্ড দিয়ে খুলতে পারবেন, মানে ন্যাশনাল কার্ড। তো বন্ধুরা, আমরা যেহেতু আঠারো বছর উপরে আছি, আর একই প্রসেস, দুটা ফোন একই প্রসেস, জাস্ট খালি সিলেক্ট করা। তো বন্ধুরা, আমি কিন্তু এনআইডি কার্ড দিয়ে খুলবো। উপরটা দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড, তো আমি উপরটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি যেটা খুলতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি ভোটার আইডি কার্ড সিলেক্ট করছি। তো ভোটার আইডি কার্ড সিলেক্ট করলাম বন্ধুরা উপরটা। তো তারপরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে, মানে এখান থেকে একটা ওটিপি কোড আসবে, সিমের ওটিপি কোড যাবে। কোডটা দেখতে একাই নিল, এলাই ট্যাপ করলাম, কোডটা কিন্তু একাই বসে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো, একাই কোড বসে যায়। যাতে এখান থেকে কর্মত্ব করুন, ট্যাপ করবেন, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু বিভিন্ন শর্তাবলী থাকবে, এখান থেকে চাইলে কিন্তু আমি পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, যেহেতু আমি সব কিছু পরে আছে, তো আমি সম্মতি দিলাম। আমি এখান থেকে জাস্ট আমি সম্মতির উপর ট্যাপ করলাম।
ট্যাপ করার পরে বন্ধুরা ওয়েট করুন, একটা অপশন চলে আসবে। তো এখান থেকে কিন্তু এনআইডি কার্ডের ছবি তুলতে হবে বন্ধুরা, এখান থেকে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, তারপরে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে, তারপরে এখানে নিচে চেহারা ছবি তুলতে হবে। তিনটে কিন্তু ধাপ আপনাদের কাজ করতে হবে। তো বন্ধুরা প্রথমে ছবি তুলবো, তারপরে এখানে প্রয়োজনীয় তথ্য দেবো, তারপর আমি নিজে ছবি তুলবো। তো বন্ধুরা যেহেতু ছবি তুলতে হবে সেই জন্য এনআইডি কার্ড এর ছবি তুলুন, এখানে ট্যাপ করবে। তো আমি এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করলাম, ছবি তোলার অপশন চলে আসবে বন্ধুরা, ওয়েট করুন। মানে এটা এনআইডি কার্ড সাবমিট করতে হবে প্রথমে। তো এনআইডি কার্ড সাবমিট করা একদম সোজা। তো এখান থেকে ট্যাপ করলাম, তারপরে কিন্তু এখানে ইন্টার চলে আসলো। বন্ধুরা এখান থেকে প্রথম ব্যাক পার্ট, মানে প্রথম আগের পার্টটা ছবি তুলবেন। জাস্ট আমি ছবি তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু ছবি তুলে নিলাম। ছবি তুলে এখানে স্টপে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট সাবমিট সাবমিট করে দিবেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু সাবমিট করে দিলাম। জাস্ট এখান থেকে ব্যাক পার্টটা ছবি তুলে নেবেন। তো ব্যাক পার্ট ছবিটা ব্যাক পার্ট ছবিটা আমি তুলে নিলাম। তারপরে এখান থেকে জাস্ট সাবমিট সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন কিন্তু এখানে চলে এসেছে, সব ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার সকল ইনফরমেশন চলে আসবে। এখান থেকে পরবর্তী জাস্ট পরবর্তী দিয়ে দেবো, আপনি কিন্তু সঠিক নিয়মে সব দিয়ে দিবেন। তো পরবর্তী ট্যাপ করলাম, তারপরে এখান থেকে আপনি পুরুষ না মহিলা আপনার সব কিছু সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার লিঙ্গ, তো যেহেতু আমি এখান থেকে আপনার লিঙ্গটি সিলেক্ট করতে হবে, যেহেতু পুরুষ আমি পুরুষ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনার আপনার কি কি কাজ করেন সেটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বর্তমান আয় কত, মানে কত টাকা আয় এখানে আসে দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে জাস্ট দশ বিশ যে কোনো একটা দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটা দিবেন, সমস্যা নেই। আপনার পেশাটা কি, মানে আপনি কি কাজ করেন, জাস্ট এখানে ট্যাপ করবেন, পেশার উপর ট্যাপ করবেন। তো এখান থেকে একটা পেশা দিয়ে দিচ্ছি আমি। তো আমি একটা পেশা দিয়ে দিলাম, আপনি পেশা দিলে আমরা সেটা দিয়ে দিবেন। তারপর এখানে ট্যাপ করবেন, তারপরে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখান থেকে কিন্তু আমার ছবি তুলতে হবে। তো বন্ধুরা ছবি তোলার জন্য দেখতে পাচ্ছেন ছবি তুলুন, এখানে ট্যাপ করবেন। তো বন্ধুরা আমি এখানে ট্যাপ করলাম। তো বন্ধুরা আপনার কিন্তু ক্যামেরা অপশন চালু হয়ে যাবে। তো বন্ধুরা যার ভোটার আইডি কার্ড জন্মদিন কার্ড দিয়েছেন, ওনার ভোটার কার্ড দিয়ে খুলছি, যার ভোটার কার্ড তার কিন্তু ছবি দিতে হবে। তো বন্ধুরা জাস্ট কি করবেন, এবং ক্যামেরার সামনে ছবি উঠবেন, তারপর এখান থেকে ফেস এদিক লড়াবেন, এদিক লড়াবেন, এদিক লড়াবেন, তারপর একটু হাসবেন, মানে সব বলেই দিবে, এখানে বলে দিবে। করার পরে জাস্ট ছবিটা তুলে নেবেন। তো বন্ধুরা জাস্ট আমি আমার ছবিটা তুলে নিচ্ছি, বন্ধুরা ওয়েট করুন। তো বন্ধুরা আমি কিন্তু আমার ছবিটি তুলে নিচ্ছি, আপনি আমার ছবিটা তুলে নেবেন, ক্যামেরার সামনে অবশ্যই ছবি তুলে নেবেন। তারপরে এখান থেকে একাই কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবি তোলার পরে কিন্তু একাই সব সাবমিট হয়ে গেল। দেখছেন নিশ্চিত করুন, জাস্ট আমি এখান থেকে নিশ্চিত করুন ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে বন্ধুরা এখানে কিন্তু আপনার এখান থেকে এখান থেকে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। আর এখান থেকে সকল তথ্য সাবমিট করা যায় সেটা কিন্তু আমরা বলে দিবে। এই ভেরিফাই হইতে অনেকেই কিন্তু এখানে ভুল করে গাইস, এই ভেরিফাই হতে পাঁচ ছ মিনিট সময় লাগে। আপনি ঠিক ফোনটা এমন করে রাখবেন, আর ফোন বন্ধ করবেন না, জাস্ট ফোনের স্ক্রিন অফ দিবেন না। এটা কিন্তু অনেকে মানুষ আসে এটা কিন্তু নষ্ট করে ফেলায়। এই অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাই হতে পাঁচ ছ মিনিট সময় লাগে, আপনি কিন্তু পাঁচ ছয় মিনিট ওয়েট করে নেবেন। তো জাস্ট আমি পাঁচ ছয় মিনিট ওয়েট করে নিচ্ছি, তারপরে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে ভেরিফাই ভেরিফিকেশন চালু হয়ে যাবে বন্ধুরা, আপনি ওয়েট করুন, এখান থেকে ভেরিফাই চালু হয়ে যাবে। বন্ধুরা দেখতে টু নাম্বার ভেরিফাই চালু হয়ে যাবে, তারপরে কিন্তু আপনার পিনটি সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা পাঁচ ছ মিনিট ওয়েট করে নিন, আমি কিন্তু পাঁচ ছ মিনিট ওয়েট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভেরিফাই হয়ে গেল, পাঁচ ছ মিনিট ওয়েট করার পর তারপরে এখান থেকে নতুন পিন সেট করুন, জাস্ট এখানে ট্যাপ করলাম। তারপরে এখান থেকে একটা ওটিপি কোড চলে আসবে ওই সিমে, একাই কিন্তু কোডটা নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কোডটা কিন্তু একাই নিয়ে নিয়ে বোধ হয়, সিমটা যেহেতু এখানে আছে, ওয়েট করুন। তো কোডটা অ্যালাউ করে দিলাম, কোডটা কিন্তু একাই নিয়েছে। তারপরে এখন কিন্তু পিন সেট করা পালা বন্ধুরা, খুব সহজে কিন্তু এটা কাজটি করবেন। এখন আমি এখান থেকে একটা কথা বলি বন্ধুরা, এখানে কিন্তু অনেকেই ভুল করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন পিন সেট করুন। তো বন্ধুরা আমি বলি এটা কিন্তু পাঁচ ডিজিট মানে পাঁচ ডিজিটের কোড হবে, মানে পাঁচ সংখ্যার কোড হবে। আপনি উপরে যা কোড পাসওয়ার্ড দিবেন, মানে টাকা উত্তোলন যে করবেন সেই কিন্তু কোডটা এখানে দিতে হবে। উপরে যা পিনটা দিবেন নিচে ঠিক একই পিন দিবেন। আবার বলছি, উপরে যে পিনটি দিবেন নিচে ঠিক একই পিন দিবেন। পিন দেওয়ার পরে এখান থেকে জাস্ট তীর আগে ট্যাপ করবেন, এটা কিন্তু হয়ে যাবে। বন্ধুরা আমি উপরে যা পিন দিচ্ছি নিচে কিন্তু একই পিন দিয়ে নিচ্ছি, আপনি কিন্তু দিয়ে নেবেন। তো বন্ধুরা আমি আবার বলছি, উপরে যে পিন দিবেন পাঁচ ডিজিটের আর নিচেও কিন্তু সেই একই পিন দিয়ে দিবেন। তো পিন দেওয়ার পর এখান থেকে এখান থেকে কনফার্ম করুন, জাস্ট এখান থেকে কনফার্ম করে দেবো, আপনি কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ওই পিনটি আবার দিতে হবে, যে পিনটি আপনি দিলেন সেই পিনটি দেওয়ার পর এখান থেকে সেন্ড ট্যাপ করবেন। তো এখান থেকে পরবর্তী ট্যাপ করবেন, পিনটি দিয়ে দিলাম, পরবর্তী ট্যাপ করলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি লাস্ট টাইম আর ফার্স্ট টাইম দিতে হবে। তো এখান থেকে যেহেতু আমার লাস্ট টাইম ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি, আপনারা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে লাস্ট টাইম ফার্স্ট টাইম দেওয়ার পর এখান থেকে আর পরবর্তী ট্যাপ করলাম। তো বন্ধুরা ওয়েট করুন, পরবর্তী ট্যাপ করলাম। তো পরবর্তী ট্যাপ করার পরে আপনি চাইলে প্রোফাইল সেট করতে পারবেন। তো আমি প্রোফাইল সেট করতে চাচ্ছি, স্কিপ করে দিচ্ছি, আমি এটা স্কিপ করে দিলাম, করুন। তো এখান থেকে জাস্ট এখান থেকে এটা স্কিপ করে দিন, গণনা ট্যাপ করবেন। তো গণ ট্যাপ করলাম। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণ আকার হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু সঠিক নিয়মে আপনি আপনি একটা নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, মানে ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি এটি কারণে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যেসব বন্ধু বান্ধব পারে না তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয় আমাদের, তো জাস্ট কি করবেন, মোটিভেট করার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।